আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেল তামান্নাস কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি বেশি কিছু বলবো না, সরাসরি আমি রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে রেসিপিটা দেখুন, তারপর বাকি কথা পরে হবে। প্রথমে আমি এখানে একটা মিক্সিং জারের মধ্যে এক বাটি পরিমাণ চিনি নিয়ে চিনিটাকে ভালোভাবে পিষে পাউডার করে নেব। এবার একটা পাত্রের মধ্যে ওই একই বাটিতে, যে বাটিতে চিনি নিয়েছিলাম ওই বাটিটা মেপেই 4 বাটি জল দিয়ে দিলাম। এবার জলের মধ্যে চিনি বাটাটাকে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ফুটিয়ে নেব এবং একটা শিরা বানিয়ে নেব। এর মধ্যে খুশবু হওয়ার জন্য আমি 3টে এলাচ ফাটিয়ে দিলাম। এবার ওই চিনি পানিটাকে ততক্ষণ ফোটাবো যতক্ষণ না একটু আঠালো হয়। এবার এটাকে সাইডে রেখে একটা ফ্রাইং প্যান বসিয়ে আমি কিন্তু লক্ষ্য করুন ওই একই বাটিতে সব মেজারিংগুলো করছি। একটা প্যানের মধ্যে দুধ মেপে 4 বাটি দুধ দিয়ে দিলাম। এবার দুধটাকে উষ্ণ গরম করে আমি এখানে পাউডার দুধ আস্তে আস্তে একটু একটু করে দিয়ে ভালোভাবে গুলিয়ে নিতে থাকবো। এই পাউডার দুধটা দেওয়া পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, চাইলে নাও দিতে পারেন। পাউডার দুধটা দেওয়ার ফলে টেস্টটা একটু ভালো হবে, যার জন্য আমি এটা ব্যবহার করছি। আপনারা চাইলে এটাকে স্কিপও করতে পারেন। আমি পাউডার দুধটা ভালোভাবে লিকুইড দুধের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার এই দুধটাকে ভালোভাবে বয়েল করে নেব। আমি এখানে প্রায় 5 মিনিট মতো ফুটিয়েছি। 5 মিনিট ফোটানোর পর আমি এখানে ওই একই বাটির এক বাটি পরিমাণ সুজি নিয়েছি। সুজিটা একটু একটু করে দিয়ে নাড়তে থাকবো যেন কোনো রকমের দলা না আসে। এবার আমি এখানে একটু একটু করে সুজিটা দিয়ে ভালোভাবে দুধের সঙ্গে মিশিয়ে নেব। আপনারা দেখুন আমি কিভাবে মেশাচ্ছি, ঠিক এভাবে আপনারাও অল্প অল্প করে সুজি দিয়ে মেশাতে থাকবেন। আমি এখানে আরও হাফ বাটি পরিমাণ সুজি ব্যবহার করব। চার বাটি দুধের জন্য আমি এখানে 1.5 বাটি সুজি ব্যবহার করেছি। মেজারিংটা আপনারা বুঝে নিন, আপনারা যতটা দুধ ব্যবহার করবেন ঠিক সেটা বুঝে সুজিটা দেবেন। এবার যখন সুজিটা নাড়তে নাড়তে ঠিক শুকিয়ে দলা বেঁধে যাবে এবং এই পর্যায়ে এসে যাবে, তখন আমরা এটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে ঠান্ডা করতে রেখে দেব। এটাকে পুরোপুরি ঠান্ডা করলে হবে না, ঠিক এতটা ঠান্ডা করতে হবে যেন আমরা হাত দিলে গরমটা সহ্য করতে পারি, ঠিক এতটা গরম রাখতে হবে, পুরোপুরি ঠান্ডা করলে চলবে না। এবার ভালোভাবে হাতের সাহায্যে এটাকে মেখে নিতে হবে। এরপর 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে কর্নফ্লাওয়ারটাকে ভালোভাবে মিশিয়ে ডোটাকে ভালোভাবে মেখে নিতে হবে। আমি এখানে ডোটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। আর ডোটা কিন্তু যত ভালোভাবে মাখা হবে এই রেসিপিটা ততটাই ভালো হবে। এবার ডোটাকে ভালোভাবে মাখার পর আমি এখানে সাদা তেল, একটু উপর থেকে সাদা তেল দেব, প্রায় 1 চামচ পরিমাণ সাদা তেল দিয়ে আবারও আমি ডোটাকে ভালোভাবে মেখে নেব, ভালোভাবে মুথে মেখে নেব। দেখুন আমি যেভাবে হাতের সাহায্যে চেপে চেপে মেখে নিচ্ছি ঠিক এভাবে মেখে নিতে হবে। এবার আমার ডোটা ভালোভাবে মাখা হয়ে গিয়েছে। ওর থেকে আমি কিছুটা করে লেচি কেটে নিয়ে গোল গোল করে বল, ছোট ছোট বলের শেপে বানিয়ে নিচ্ছি। আপনারা মিষ্টিটা যতটা বড় রাখতে চান ঠিক ততটা বড় করে গোলগুলো বানিয়ে নিতে হবে। এবার একটা কড়ার মধ্যে আমি তেল গরম করতে দিলাম। তেলটা কিন্তু খুব বেশি গরম করব না, হালকা গরম করে বলগুলোকে একে একে আমি ছেড়ে দিলাম। এবার আলতো করে বলগুলোকে নাড়তে হবে। আর গরম তেলটাকে যেভাবে আমি উপরে দিচ্ছি ঠিক ওভাবে দিয়ে আর আলতো আলতো করে ওগুলোকে নেড়ে নেড়ে ভাজতে থাকতে হবে। আর একদম লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। গোল্ডেন ব্রাউন প্রায় লালচে কালার মতো করে ভেজে নিতে হবে। দেখুন আমার মাখাটা ভালো হয়েছে বলে আমার বলগুলো কিন্তু একটু ফেটে যায়নি। পুরো যেমন আমি গোল করে যেমন বলগুলো গোল করে ছেড়েছি ঠিক তেমনই আছে। এবার আমি লাল লাল করে ভেজে এগুলোকে তুলে নিলাম। আমি এটা আবার দ্বিতীয়বারের যতটুকু ছিল ততটুকু আবার আমি দিয়ে দিলাম। আর যে বলগুলো ভেজে তুলেছি সেগুলোকে আমি সেই চিনির শিরার মধ্যে দিয়ে দিলাম। শিরাটা অবশ্য ঠান্ডা হয়ে গিয়েছিল, তাই আমি শিরাটাকে সামান্য একটু গরম করে নিয়েছি। ঠান্ডা শিরাতে দেবেন না, শিরাটা গরম করে তারপরে বলগুলোকে দেবেন। এবার আমি সেকেন্ড ব্যাচও ভেজে নিয়ে আমি শিরার মধ্যে দিয়ে দেব। এবার এই শিরার মধ্যে দেওয়ার পর প্রায় 1 থেকে 2 ঘন্টা এটাকে রেস্টে রেখে দিতে হবে। আমি 1 থেকে 2 ঘন্টা পর আপনাদের এসে দেখাচ্ছি যে আমার রেসিপিটা কেমন হয়েছে। দেখুন আমি এখানে প্রায় 1 ঘন্টা পর আমি এখানে বার করেছি রেসিপিটা। দেখুন আমার এরকম হয়েছে। আমি ইউটিউবে অনেক ভিডিও দেখেছি, বিশ্বাস করুন আমি তো মিষ্টি বানাতে জানতাম না, ইউটিউব ভিডিও দেখেই রেসিপিটা বানিয়েছি। তো গোলাপজাম বানানোর অনেক রেসিপি দেখেছি, তারা যেভাবে বানিয়েছে আমি সেভাবেই চেষ্টা করেছি বানানোর, কিন্তু তাদের বানানোর পর মিষ্টিটা পুরো দোকানের মতোই হয়েছে, কিন্তু আমারটা আসলে দোকানের মতো হয়নি। কি জানি কিভাবে আমি বুঝতে পারছি না। যদি আপনারা আমার রেসিপিটা ফলো করে বানাতে চান তাহলে কিন্তু পুরো পারফেক্ট দোকানের মতো হবে না, এরকম হবে। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দেবেন। আর প্লিজ আপনারা যদি রেসিপিটা ট্রাই করেন তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনাদের কি পুরো দোকানের মতো হয়েছে কি না।